আসসালামু আলাইকুম। আজকে আমি share করতে যাচ্ছি মধ্যবিত্তদের কিছু গোপন বা লুকানো কথা। মধ্যবিত্তরা সাধারণত নিজের ইচ্ছেগুলোকে দমিয়ে রাখেন, কারণ তারা দায়িত্বশীলতার চাপে থাকেন। তাদের মধ্যে অনেকেই বিনয়ী থাকেন, যদিও তাদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে সবসময় চিন্তিত থাকেন। তারা নিজেদের প্রয়োজনের জন্য অর্থ সঞ্চয় করতে চেষ্টা করেন, কিন্তু সবসময় তা সম্ভব হয় না। মধ্যবিত্তরা সামাজিক চাপ ও প্রতিযোগিতার কারণে মানসিক চাপ অনুভব করেন। তারা নিজের পরিবারের সদস্যদের জন্য সবসময় ত্যাগ স্বীকার করেন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা নিজেকে সুখী দেখানোর চেষ্টা করেন, যদিও তারা ভিতর থেকে প্রকৃতপক্ষে সুখী না। তাদের মধ্যে অনেকেরই ঋণের চাপা থাকেন, কিন্তু তা প্রকাশ করতে চান না। মধ্যবিত্তরা স্বপ্ন দেখতে ভয় পান, কারণ তাদের জীবনের বাস্তবতা কঠিন, কিন্তু তারা অনেক চেষ্টা করে জীবনের সাথে লড়াই করে চলতেছে। তারা অনেক সময় নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা দিতে দ্বিধাবোধ করেন, কারণ তা খরচ ব্যয়বহুল। মধ্যবিত্তরা প্রায়শ নিজের পছন্দের কেরিয়ার বা পড়াশোনা থেকে বিরত থাকেন, কারণ তাদের পরিবারের আর্থিক চাপে সেই স্বপ্ন ত্যাগ করতে হয়। তাদের অনেকেই প্রতিদিনের জীবনযাত্রা চালাতে হিমশিম খান, তারপরও তারা সমাজের সামনে সজ্জিত থাকার চেষ্টা করেন। মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা অনেক সময় এক ধরনের সামাজিক বিচ্ছিন্নতা ভোগেন, কারণ তারা উচ্চ শ্রেণীর সাথে মিশতে দ্বিধাবোধ করেন এবং নিম্ন শ্রেণীর সাথে মানিয়ে নিতে কষ্ট পান। তারা পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে নিজেদের সংকুচিত বোধ করেন, কারণ তাদের কাছে পর্যাপ্ত অর্থ নেই। মধ্যবিত্তরা সন্তানদের উচ্চমানের শিক্ষা বা সুযোগ প্রদান করতে না পারার যন্ত্রণায় ভোগেন। তারা অনেক সময় পরিবার বা সমাজের চাহিদা পূরণের জন্য নিজের ইচ্ছেগুলোকে ত্যাগ করেন, যা মানসিকভাবে হতাশা সৃষ্টি করে। তাদের মধ্যে অনেকে বৃদ্ধ বয়সে নিজেদের অর্থনৈতিক নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা থাকেন। মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা নিজের অর্থনৈতিক সমস্যা নিয়ে কারো সাথে খোলামেলা আলোচনা করতে চান না, কারণ এতে তাদের সম্মানের ক্ষতি হতে পারে। জীবনের ছোটখাটো চাওয়া পূরণ করতে না পারার বেদনাও তাদের কষ্টের অংশ। প্লিজ আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন।